কিছু মুসল্লি মুসলিম ভাই যারা ইসলাম নিয়ে অধ্যয়ন করতে চান, ইসলাম নিয়ে বিস্তর পড়াশোনা করতে চান, ইসলামের গভীরে পৌঁছতে চান, তারা কোরআনে তাফসির পড়তে চান, সিরাত পড়তে চান, ইসলামিক ইতিহাস পড়তে চান, আমাদের কাছে তারা এসে বলেন, হুজুর সাজেস্ট করুন যে কি বই পড়তে পারি, কোন সিরাত পড়তে পারি, কোরআনের কোন তাফসির পড়তে পারি। তখন আমাদের মনে একটা ভয়, আশঙ্কা কাজ করে, আমি তাকে কি পড়তে বলবো, কোন তাফসির পড়তে বলবো, কোন সিরাত পড়তে বলবো, ইসলামের কোন ইতিহাস পড়তে বলবো। সহি সোর্সের কথা যদি বলি, একদম সহি সোর্স, সেখান থেকে যদি একজন মুসলিম, সাধারণ মুসলিম যদি সিরাত পড়ে, কোরআনের তাফসির পড়ে কিংবা ইসলামের ইতিহাস পড়ে, তার ইমান যে নড়বড়ে হবে না, আমি এই গ্যারান্টি দিতে পারি না। হবেই, কারণ ইসলামের যে কথাগুলো আমরা শুনে এসেছি আলেমদের কাছ থেকে, ছোটবেলা থেকে মানুষের মুখে মুখে জনশ্রুতির মাধ্যমে যে ইসলাম আমাদের কাছে পৌঁছেছে, সেই ইসলামের রূপ এক আর সহি ইসলামের রূপ আরেক। সাড়ে চোদ্দশো বছর আগে কি হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম কি করেছেন, কোরআন হাদিসে তা সংরক্ষিত আছে, ইসলামের সহি সোর্সে ইতিহাস গ্রন্থে সেগুলো সংরক্ষিত আছে। সেখান থেকে যদি আমি ইসলাম পড়তে চাই, অধ্যয়ন করতে চাই, তাহলে যে আমার ইমানের ঘাটতি হবে না, ইমান যে নড়বড়ে হবে না, কিংবা ইমান যে প্রশ্নবিদ্ধ হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেই পারি না। আমি আমি যখনই কোনো মুসলিম আমাদের কাছে বলে, কোনো মুসলিম বলে হুজুর আমি বেশি পড়তে চাই, গভীরে পৌঁছাতে চাই, তখন আমি মনে মনে বলি যে গভীরে পৌঁছানোর দরকার নাই, আপনি এই আলেমের কথা শুনুন, ওই আলেমের কথা শুনুন। কারণ যখন সে গভীরে পৌঁছানোর চেষ্টা করবে, কোরআনে তাফসির পড়বে, তখন তার কাছে এমন এমন দিকগুলো উন্মোচিত হবে যা সে নিতেই পারবে না। তার কাছে নানান প্রশ্ন দেখা দিবে, তার মনে উকিঝুঁকি মারবে হাজার হাজার প্রশ্ন, যে প্রশ্নের উত্তর সে পাবে না কখনোই। আমি উদাহরণস্বরূপ বলছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এই পৃথিবীর মহামানব, সর্বশেষ এবং চূড়ান্ত নবী, যার উপর আখেরি কিতাব, সর্বশেষ এবং চূড়ান্ত গ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে, কতটা গুরুত্বপূর্ণ তিনি ইসলামের দৃষ্টিতে পুরো বিশ্বের কাছে। তিনি সহ তার পুরো পরিবারের প্রায় সকলেই নিহত হয়েছেন কিংবা শহীদ হয়েছেন বলতে পারি। কাদের মাধ্যমে জানেন? মুসলিমদের হাতেই, শত্রুদের হাতে। স্বাভাবিক মৃত্যু ঘটেনি। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম কীভাবে মরেছেন? কিভাবে? আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বনু কোরাইজার ওপর গণহত্যা চালিয়েছিলেন। বনু কোরাইজার চারশো কিংবা ছয়শো কিংবা নয়শো, আমি সর্বনিম্নটাই ধরি, চারশো মানুষকে একদিনে জবাই করেছিলেন। প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে হত্যা করেছেন, নাবালেক পুরুষদেরকে দাস বানিয়েছেন এবং তাদের সম্পদগুলোকে গনিমতের মাল হিসেবে এনেছেন এবং প্রাপ্তবয়স্ক পুরুষদের মা বোনদেরকে দাসী হিসেবে ব্যবহার করেছেন, ইসলামী সাম্রাজ্যে নিয়ে এসেছেন। এই হচ্ছে বনু কোরাইজার ভবিষ্যৎ ছিল, ইতিহাস ছিল। বনু কোরাইজার ওপর চালানো গণহত্যার কারণে এক ইহুদি মহিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি হাদিয়া নিয়ে আসলেন। ভেড়ার মাংসে তিনি বিষ মাখিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতে দিলেন। তার উদ্দেশ্য ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করা, তিনি সত্যিকার অর্থে নবী কিনা। যদি নবী হয়ে থাকেন, যদি আল্লাহর সঙ্গে তার কানেকশন থেকেই থাকে, কোনো সম্পর্ক থেকেই থাকে, যদি মহাবিশ্বের মহাস্রষ্টা আল্লাহর সঙ্গে তার কোনো সংযোগ থেকেই থাকে, কানেকশন থেকেই থাকে, তাহলে তিনি অবশ্যই তাকে জানিয়ে দিবেন যে ভেড়ার মাংসে বিষ মাখানো আছে, এটা তুমি খেও না। আর যদি তিনি নবী না হয়ে কেবলমাত্র একজন মানুষ হন, বাদশা হন, তাহলে এই যে তার মাধ্যমে যে মানুষ এভাবে মরছে, এভাবে মানুষের প্রাণ নাশ হচ্ছে, মানুষের জীবনের বলি হচ্ছে, অন্তত মানুষকে তিনি বাঁচাবেন। তিনি কেবলই বাদশা, এমন অত্যাচারী বাদশা থেকে মানুষদেরকে বাঁচানোর উদ্দেশ্যে তিনি এই কাজটি করেছেন। দুটি উদ্দেশ্য, নবী হলে ভেড়ার মাংসটি তিনি খাবেন না, আল্লাহ জানিয়ে দিবেন। নবী না হলে তিনি কেবলই একজন বাদশা, অত্যাচারী বাদশা, এই অত্যাচারী বাদশা থেকে মানুষদেরকে বাঁচাবেন, এই ছিল তার উদ্দেশ্য। তিনি মরে গেলে মানুষ শান্তিতে থাকবে। তিনি ভেড়ার মাংস এনেছেন, সেই ভেড়ার মাংস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভক্ষণ করেছেন। তার সাথে আরেকজন ছিলেন সাহাবী, তিনি খেয়ে সাথে সাথে মারা গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন ডালমে কুচ কালা হয়, তখন তিনি ভেড়ার মাংস খেলেন না, ফেলে দিলেন। কিন্তু ওই যে অল্প একটু খেয়ে ফেলেছিলেন, দীর্ঘদিন রোগ ভোগের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী তিনি ওই খাইবারের ইয়াহুদি মহিলার বিষমাখা ভেড়ার গোশত খেয়েই তিনি ইন্তেকাল করেছেন। তিনি যখন মারা যাচ্ছিলেন তখন বলেছিলেন, ওই যে খাইবারে বিষমাখা ভেড়ার গোশত খেয়েছিলাম, সেই বিষই আমার ধমনী, প্রধান ধমনী কেটে দিচ্ছি, আমি সেই কারণে মারা যাচ্ছি। তার মানে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি উভয় জগতের জন্য রহমত স্বরূপ, তিনি মারা গেছেন শত্রুর হাতে। এবার আসি তার মৃত্যুর পরে কি হয়েছে। তার মৃত্যুর পর লাশ পড়েছিল, তার মৃত্যুর পর তার স্থানে তার স্থলাভিষিক্ত কে হবেন, ক্ষমতা নিয়ে দীর্ঘ লড়াই চলেছিল, ক্ষমতা মসনদ নিয়ে কামড়াকামড়ি, এগুলোই চলেছে ইসলামী ইতিহাসে। হজরত ফাতেমা, হজরত আবু বকর, রসুলের কন্যা এবং রসুলের শ্বশুর, এদের মাঝে জমি জমা নিয়ে ঝগড়াঝাটি, ইসলামী ইতিহাসে এসব আছে। হজরত ফাতেমারও মৃত্যু হয়েছে অস্বাভাবিকভাবে। রসুলের দুই নাতি ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পুত্র হাসান হোসাইন, তারা দুজনই ইন্তেকাল করেছেন মুসলিমদের হাতে, শত্রুদের হাতে, অত্যন্ত অস্বাভাবিকভাবে, স্বাভাবিক মৃত্যু ঘটেনি। তারপর ইসলামের প্রধান চার খলিফার দুজন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলেরই পরিবারেরই অংশ তারা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের জামাতা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের জামাতা, এরা দুজনেই মুসলিমদের হাতেই নিহত হয়েছেন। তার মানে হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ সকল ব্যক্তিবর্গ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে বাইতের প্রায় সকলেই শত্রুর হাতে নিহত হয়েছেন। এখন এই ব্যাপারগুলো যখন একজন মানুষ পড়বে, সাধারণ মুসলিম পড়বে, কি ধারণা হবে তার? তার মনে একটা প্রশ্ন আসবে, ইসলাম যদি শান্তির ধর্মই হয়ে থাকে, ইসলাম যদি শান্তি প্রতিষ্ঠাই করে থাকে এই পৃথিবীতে, তাহলে তাদের প্রত্যেকের মৃত্যু এমন অস্বাভাবিকভাবে শত্রুর হাতে কেন হয়েছে? এই প্রশ্নটা কিন্তু তাদের জাগবে মনে, কিন্তু এই প্রশ্নটা উকি ঝুঁকি মারবে। অনেক কিছুর সমাধান সে পাবে না। তার কাছে মনে হতে পারে যে না, এই নবী আসলে আমাদেরকে ধোঁকা দিয়ে গেছে, তিনি সত্য নবী হতেই পারেন না। এমন ওয়াসওয়াসা, কুপ্ররোচনা আসতেই পারে, এটা আসা খুব স্বাভাবিক। এজন্য কেউ যখন এসে বলে যে আমরা ইসলাম ইতিহাস পড়তে চাই, ইসলামের গভীর জ্ঞান অর্জন করতে চাই, তখন সত্যিকার অর্থে ভয় লাগে। ভাই, আপনার ইমানটা যদি রক্ষা করতে চান, আপনি যত কম পড়বেন তত ভালো। আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে এসেছি যে ইসলাম সম্পর্কে বেশি পড়াশোনা করলে বেশি পড়াশোনা করলেই তুমি নাস্তিক হয়ে যাবে। আমি না ছোটবেলায় বুঝতাম না এই কথাটা যে বেশি পড়লে নাস্তিক হবে কেন, বেশি পড়া তো ভালো, কোনো একটা বিষয় অল্প জানা খারাপ। ব্যুৎপত্তিগত জ্ঞান অর্জনের জন্য আমাদের অনেক বেশি গভীরে যেতে হয়, অনেক বেশি পড়তে হয়, অধ্যয়ন করতে হয়। তো বেশি পড়া কিভাবে খারাপ? কম পড়লেই কেন মানুষ ধার্মিক থাকে, আস্তিক থাকে, বেশি পড়লেই কেন নাস্তিক হয়ে যায়? ডাল মে কুছ কালা হায় ক্যা? আমার তখন থেকেই প্রশ্নটা জেগেছে। তারপর যখন দাওরার পরে, ইফতার পরে আমি পড়াশোনা শুরু করলাম ইসলামের গভীর জ্ঞান, যেটাকে বলে পুরো ইসলামের ইতিহাসটা, যেগুলো আমাদের সিলেবাসে ছিল না আসলে। দাওরাতে আমরা কি পড়ি? সিয়াসিতার ছয়টা বিশুদ্ধ হাদিস গ্রন্থ পড়ি, তাও এভাবে পড়ি, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু বাশশার ক্বালা হাদ্দাসানা, এই যে এভাবে এভাবে একটা সময় এভাবেই, মানে কি যে পড়েন হুজুর নিজেও জানেন না, ছাত্ররা তো জানেই না, জাস্ট চলতে থাকে। এত এত গুরুত্বপূর্ণ বিষয়াদি সেগুলো এভাবে রিডিং পড়ে যেতে থাকেন হুজুর, না তর্জমা করা হয়, না তাকরির করা হয়, কোনো কিছুই না। তো পরীক্ষার উদ্দেশ্যে পড়েছি, তখন তার বুঝে পড়িনি, যুক্তি দিয়ে পড়িনি, বুঝবার চেষ্টা করিনি। যখন এসব আবার ঘাটাঘাটি করলাম, তখন দেখলাম যে মনে অনেক প্রশ্ন জাগছে, মনে অনেক প্রশ্ন জাগছে, যে প্রশ্নের উত্তরগুলো আমার কাছে নাই। গেলাম আলেমদের কাছে, তাদের কাছেও নাই। বড় বড় আলেম যারা, তাদের কাছে তো আরও আগেই নাই, কারণ তাদের আবেগটা বেশি, তাকওয়া বেশি, কিন্তু গভীর জ্ঞান খুব কম। যুক্তি দিয়ে তারা কখনোই বোঝেন না। প্রত্যেক আলেমের একটাই কথা, যুক্তি দিয়ে ইসলাম বোঝা যাবে না। তখন মনে একটাই প্রশ্ন দোল দিয়ে উঠেছিল, ইসলাম যদি যুক্তি দিয়ে বোঝা না যায়, তাহলে অন্যান্য সকল ধর্ম, হাজার হাজার লাখ লাখ ধর্ম আছে পৃথিবীতে, প্রত্যেকের কাছে প্রত্যেকের ধর্মটা সঠিক, সত্য। প্রত্যেকের একজন ঈশ্বর আছেন, প্রত্যেক ধর্মেরই একজন ঈশ্বর আছেন, সৃষ্টিকর্তা আছেন, তারা তাকে মানে। একটা ধর্মগ্রন্থ আছে, সেগুলো কোথা থেকে আসলো? ইসলাম ধর্ম সত্য হলে সেগুলো মিথ্যা, সেগুলোর কোনো একটি যদি সত্য হয় ইসলাম ধর্ম মিথ্যা। তাহলে ইসলাম ধর্ম কোন দৃষ্টিকোণ থেকে অন্যান্য ধর্মাবলম্বীদের সঙ্গে যুদ্ধ করলো, তাদেরকে মারলো, তাদের মা বোনদেরকে বন্দি করে আনলো, তাদের নাবালেক শিশুদেরকে দাস হিসেবে ব্যবহার করলো, তাদের সম্পদগুলোকে গনিমতের মাল হিসেবে মুসলিমরা ভোগ করলো, কেন? তাদের ধর্মটা যে মিথ্যা এটা কিভাবে প্রমাণ করলো? যদি যুক্তি দিয়ে ইসলামই না বোঝা যায়, নিশ্চয়ই যুক্তি দিয়েই বুঝতে হবে যে ইসলাম ধর্মটাই শ্রেষ্ঠ, ইসলাম ধর্মটাই অন্যান্য ধর্মের চাইতে সুন্দর, শ্রেষ্ঠ এবং সত্য, এটাই একমাত্র সত্য ধর্ম। অন্যান্য ধর্মগুলো মিথ্যা এ কারণে। যুক্তি, দলিল। কিন্তু দলিল দিয়ে যদি ইসলামই না বোঝা যায়, তাহলে অন্য ধর্মগুলো যে মিথ্যা পথে আছে, ভ্রান্ত, এইটা কিভাবে নিরূপিত হলো এবং এটা নিরূপণ হওয়ার আগে ইসলাম কিভাবে অন্য ধর্মের লোকদেরকে মানল? এই প্রশ্নের উত্তর আমি পাইনি। এই প্রশ্নের উত্তরটাই আমার কাছে আমার জীবনের, পুরো জীবনের সবচেয়ে বড় জটিল প্রশ্ন।